নেদারল্যান্ডস ও এশিয়া কাপকে সামনে রেখে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রায় 3 বছর পর টি-20 ক্রিকেটে ফিরলেন উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান। একই সঙ্গে 2 বছর পর জাতীয় দলের সুযোগ পেলেন ব্যাটার সাইফ হাসানও। আগামী সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের 17তম আসর। 2026 টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এবারের আসরটি হবে টি-20 ফরম্যাটে। এশিয়া শ্রেষ্ঠত্বের আসরে নামার আগে নিজেদের প্রস্তুত করে নিতে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে 3টি ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ। সিলেটে আগামী 30 আগস্ট শুরু হবে টি-20 সিরিজ। নেদারল্যান্ড সিরিজ ও এশিয়া কাপকে সামনে রেখে শুক্রবার দল ঘোষণা করেছে বিসিবি। দলে চমক বলতে যোগ হয়েছে দুটি নাম। 2022 সালের নভেম্বরের পর টি-20 দলে ডাক পেলেন উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান, আর 23 সালের অক্টোবরের পর জাতীয় দলে ফিরলেন সাইফ হাসান। এছাড়া বাকিরা সবাই দলের নিয়মিত মুখ। চলুন এক নজরে দেখে আসি নেদারল্যান্ডস ও এশিয়া কাপের স্কোয়াড। লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হাসান ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। এশিয়া কাপের স্ট্যান্ড বাই হিসেবে থাকবেন সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম ও হাসান মাহমুদ।